Welcome guys, welcome to Dey Bari. আটটা বাজে দশ, ঘুমটা একটু দেরিতে ভাঙলো। মিস্ত্রি কাকুরা এখনো আসেনি, তো সকালবেলা জল দেওয়ার কথা আছে, কারণ এসে গেলে দেওয়া যাবে না। আর Plaster এর পরের দিনই জল দিতে হয়। জল দেওয়াটা খুব দরকার চব্বিশ ঘন্টার মধ্যে Plaster এর পরের দিনই। তো ওনাদের কাজ করার আগে বলেছে জল দিয়ে দিতে, একটু আগে দিলে ভালো হয়, কাজ করবে তো। বাবা আমি ভিজে গেছি, ভিজে গেছি, জল দিতে গেলে ভিজে গেছি। জল দেওয়া হয়ে গেছে, পাম্পটা বন্ধ করি বাবা, জল জল হয়ে যায় পুরো। আর একটু জল দিয়ে দিই, বালতি করে দিলে তো মগে করে ভালো করে হবে। এটা তো পাইপে দিলাম একটা ফোর্সে, মগে করে দিয়ে নি।
টুনির মা এখন ঢালছে।
দাদারা চলে এসছে, কাজ শুরু হচ্ছে। বাজারের দিকে যাচ্ছি, নবশ্রী বাজার। ওই একটা কাটা ব্রাশ লাগবে, ঘষাঘষি করবে। ওই ওয়ালটা নিচের দিকটা শ্যাওলা হয়েছে, দোকানে তো হচ্ছে Plaster হবে। ব্রাশটা এনে দিই, তারপর যুবসংঘ মাঠে যাবো। এই যে বাবা, ওই কাটা ব্রাশ লাগবে, নিতে এসছি। কাটা ব্রাশ, ও কাটা ব্রাশ নিতে এসছি।
ওই পাশে মানে ওটার অর্থ হলো ওদিকে।
যে এটা হচ্ছে কাটা ব্রাশ, তিরিশ টাকা নিল, এটাই নিতে এসছিলাম। কাজটা শুরু হয়েছে সানসেটটা দিয়ে শুরু হয়েছে, এটা করে তারপরে এটা কি এটা কি বলে, ভাড়া বলে তাই তো? এটাকে খুলবে, খুলে নিচে আজকে Plaster হবে আর নিচে সানসেটও হবে। সানসেটগুলো করতে বড্ড টাইম লাগে, অনেক ব্যাপার আছে ফিনিশিংয়ে, ধরে ধরে করতে হয়। আবার নিচে আবার চিপিং করতে হয়েছে, যে Plaster টা ভালোভাবে ধরে রাখে। এই জায়গাটা শ্যাওলা পড়ে গেছে, এটা ঘষার জন্যই এই ব্রাশটা আনা হয়েছে। এবার যুব সংঘ মাঠে যাই, চলো। এক্সারসাইজ বন্ধ রাখা যাবে না। এখানে জল অনেকটা টেনেছে, আর বৃষ্টি হবে না, এবার শুকিয়ে যাবে। পুরো ফাঁকা, সোম বুধ শুক্র প্র্যাকটিস হয় না। দেখেছো কি সুন্দর হয়ে গেছে মাঠ। কালকে বিকালে বেশ খেলাধুলা হচ্ছিল, পুরো ভরাট ছিল, আগে যেরকম ছিল সেরকমই। আজকে পাঁচ পাক দৌড়াবো, এতদিন চার পাক চলছিল, আজকে বুট পরে আসিনি, খালি পায়ে। এই যে নখকুনিটার জন্য একটু একটুখানি কালকে আরাম পেয়েছি এটা দেওয়ার পরে, উফ, ওই জন্য আর বুট পরে আসিনি। গরমকালে এই জায়গাটা বেস্ট, সবাই এখানে বসে গল্প আড্ডা করে, মানে বেলার দিকটা। মাঠ একদম শুকিয়ে গেছে, কালকে খেলাধুলা হয়েছে। আজকে আজকে আসা হবে না, কালকে থেকে আমার ইচ্ছা আছে বিকালের টাইমটা একটু এক ঘন্টার জন্য আসা।
হাওয়াই চটি পরে দৌড়াতে একটু অসুবিধা হচ্ছে, খুলে খুলে যাচ্ছে, তার মধ্যে নখকুনিটায় পেন হচ্ছে হালকা। এই পাঁচ পাক কমপ্লিট হবে। এক্সারসাইজ কমপ্লিট হলো। একটু এই মেডিটেশন মিউজিকগুলো না পিয়ানোর, ওগুলো চালিয়ে এখানে বসেছিলাম, হাওয়া দিচ্ছে কি সুন্দর ঠান্ডা ছাওয়াতে, আলাদাই একটা ফিলিং কাজ করে, কখনো ট্রাই করে দেখো। যাই হোক, আর বাড়ির দিকে যাব, কাজ হচ্ছে, পেরেক আনতে বললো, ধাপটা করবে সিঁড়ি, কারণ ওটা একটু উঁচু তো, ওদের ওনাদের উঠতে নামতে কষ্ট হচ্ছে। বাজারে এসেছিলাম আপেল নিতে, দশটা চল্লিশ হয়ে গেছে, বিশাল জ্যামে আটকে গেছিলাম। এই সানসেটটা কমপ্লিট, এগুলো খুলেও নিয়েছে। এবার নিচের ওয়ালের Plaster শুরু হয়েছে, বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে, একটু শ্যাওলা নেই, চকচক করছে এইটা আগের মতন। এখন এই কাকু হচ্ছে ড্যাম প্রুফটা হালকা ছেটে দিচ্ছে, ওটা উঁচু হয়ে আছে, অসুবিধা হবে। কাজের চাপ প্রচুর, চা খেতে খেতে ঝাড় দিচ্ছে। আচ্ছা, এই ঝাড়টা দিলে উপরে যে লাল লাল মতন আছে বালি, ওটা ঝরে পড়ে যায়, ওর জন্য এটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঝরে যায়।
ওখানে মাছের ঝোল হচ্ছে, ভোলা মাছ, এদিকে রুটি বেলছে রানি, পান্তা ভাত আছে, পান্তা ভাতও খাবো অল্প, মাংস আছে কালকে মা খায়নি, রানি খায়, বাবা বাবা খায়নি, রানি খায়নি, মাংস আছে। একটা বাজে, দাদাদের রোজ একদম ফিক্সড টাইমে খাওয়া।
দেখো, আলু সিদ্ধ ডাল, আর একজন এসে ডিমের,
আরে কি এনেছো? হুম, দাদার কনফিডেন্স আমার থেকেও বেশি। বলো আর কি এনেছে আরেকজন?
ওই তো ডিমের ডিম ভাজা।
তোমারও সেম?
না না, আমার ডাল আর আলু সিদ্ধ।
আমি আর মা খেতে বসেছি, রানি তো একটু আগে পান্তা ভাত খেয়েছে মাংস দিয়ে, জন্য আর খাবে না। আজকে হচ্ছে কি এই ভোলা মাছ হয়েছে পেঁপে সিদ্ধ, আর এখানে এই মাংস রয়েছে। আমাদের মিস্ত্রি দাদা কিন্তু হচ্ছে কি ঠাকুর মশাই, ঠিক আছে? যদি কাউকে কালী পুজো বা যে কোনো পুজো করাতে হয় দাদার সঙ্গে যোগাযোগ করবে। ফোন নাম্বারটা বলো।
Nine zero three eight double six eight six seven six.
হ্যাঁ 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 হুম। তিনটে বাজে, খেয়ে দিয়ে উঠে রেডি হয়ে গেছি। এবারে ভাত পেঁয়াজ দিয়ে বাবাকে দিয়ে দোকানে, তারপর আমি আর সুমন যাচ্ছি Champahati Baji আনতে। সুমন কাজে গেছে, ওখান থেকে বালিগঞ্জ থেকে ট্রেনে উঠে একেবারে আসছে তিনটে পনেরোতে ট্রেন। দুটো ছাব্বিশে যাওয়ার কথা ছিল, কিন্তু দুজনেরই লেট হয়ে গেছে। ও বললো ঠিক আছে পরের ট্রেনটায় যাবো। সো চলো রওনা দিই, তার আগে ঘরের কাজ কতটা হয়েছে একবার দেখে তারপরে যাবো, চলো। এদিকের ওয়ালে সানসেট পুরো কমপ্লিট, এর উপরটা তো স্টাইলস বসবে, আর এই যে এখানে নেট সিমেন্টও হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আজকে আমাদের সিঁড়ি হচ্ছে, তাদের উঠতে অসুবিধা হচ্ছে, ওই জন্য এই
শুধু না, সবার
না আমাদের অসুবিধা হচ্ছে না, আমাদের অসুবিধা হচ্ছে না সত্যি।
হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে,
তোমরা মাল ঠাল নিয়ে উঠছো বারবার, ওই জন্য তোমাদের অসুবিধা হচ্ছে। পরে
লাস্টে হয়ে গেলে মনে হচ্ছে সিঁড়িতে উঠবে না।
উঠবো, কিন্তু তুমি যদি না চাও না করতে পারো, আমাদের সত্যি অসুবিধা হচ্ছে না। সুমন ফোন করেছিল যে বালিগঞ্জ থেকে ট্রেনে উঠেছে, দশ পনেরো মিনিট লাগবে, তার মধ্যে আমি চলে যাবো। ওকে টিকিটটা কাটার কথা বললে ভালো হতো, আমাকে নাহলে এখান দিয়ে আবার কাটতে হবে গিয়ে রে। এখান থেকে টিকিট কেটে নি, টিকিট কাউন্টারে গেলে দেরি হবে। টাকা খুঁজে পাচ্ছি না, এই পকেটে রেখেছি, ফোন বার করতে গিয়ে পড়ে যেত এই পকেট দিয়ে, জন্য এটাই রেখেছি। ও ভাই না, তিনটে চল্লিশ Champahati নেমেছি, তবে আমি সামনের দিকে উঠেছি। সুমন কোথায় উঠেছে কে জানে, তারপর ফোন করি ওকে। এবারে খুব একটা ভিড় ছিল না। আসছে সুমন, তিন চার হাজার টাকার বাজি কিনবে একাই, প্রতিবার সব দিয়ে বেশি বাজি ওই কেনে। এই নিয়ে তিন বছর বা চার বছর এসছি, আমি ভুলেই যাচ্ছি, এক চার বছর মনে হয় বা তিন বছরই হবে, তিন বছর তিনবারই হেঁটে যাচ্ছি। হেঁটেই ঠিক আছে, ওখানটা না জ্যাম হয়ে যায় প্রত্যেকবার দেখেছি, অটো দাঁড়িয়ে থাকে, ওই জন্য মানে অটো বা টোটো করে যায় না। প্রথমবার অটো করে গেছিলাম। ভিড় নেই, আগের বার যারা ভ্লগ দেখে তারা জানে বাবা খুব বাজে একটা বাজে মানে অবস্থায় ফেসে গেছিলাম, ভিড় ধাক্কাধাক্কি, বাইক পড়ে গেছিলো, কি জ্যাম ছিল। এই সমস্ত জায়গায় একদম ফাঁকা, পুরো ওই লাইন ধরে পুরো ভিড় ছিল এখানে, যা কষ্ট হয়েছিল। এবারে ঠিক আছে। অনেকে অসুস্থ হয়ে পড়েছিল বাজেভাবে, আমার পায়ের সামনে বাইক পড়ে গেছিলো, যেতে পারছিলাম না, মানে সে কি বাজে অবস্থা, অ্যাক্সিডেন্ট হতে পারতো বড় সড়ো। এসছি আতশবাজির আলোর মেলা, এই যে গেট, এখান থেকে শুরু হচ্ছে Champahati র মার্কেট, বাজির মার্কেট, পর পর সবার বাড়ির সামনে দোকান, ম্যাক্সিমাম সব বাড়িতেই দোকান, ওই কলেজ স্ট্রিটের মতন যেমন বইয়ের দোকান, এরকম পর পর হচ্ছে বাজির দোকান। এই যে এখানে ব্যাগের দোকান রয়েছে, কারণ যারা বাজি কিনতে আসে সব এখান থেকে কম বেশি ব্যাগ নিয়ে নেয়। সো অনেক বাছাবাছি পর দুটো ব্যাগ নিলাম, একটা ছোট নিয়েছি, দরকার পড়বে, এটা একটুখানি মজবুত মনে হচ্ছে, আর একটা বড়ও নিয়েছি, দু রকমের দুটো নিয়েছি, তবে একটু কমিয়ে রেখেছে ষাট টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা পঁচিশ টাকা, তো দুটো ষাট টাকা রেখেছে, পাঁচ টাকা কম রেখেছে। পিকক মানে মাঝখানে এখানটা আগুনটা দিলে তিন জায়গা থেকে বাজি বেরোবে আর কি। বাজিটা দেখো পাঁচ পিস আছে, তিনশো নব্বই, কত দাম বলে এটা?
এগুলো তোমার তিনশো চল্লিশ টাকা পড়বে, সাড়ে তিনশো টাকা।
তিনশো চল্লিশ টাকা করে বললো, পাঁচ পিস আছে। একটা দোকানে এসেছি, চার পাঁচটা দোকান আমরা ঘুরলাম, তবে সুমনের টয়লেটে যাবে, ওই জন্য আমাদের বেরোতে হচ্ছে। অনেকগুলো দোকানে ঘুরলাম, দাম জিজ্ঞেস করলাম, আইডিয়া হলো কম বেশি তো অবশ্যই আছে, তো ঘুরতে হবে, তো নাহলে ঠকে যেতে হবে, ঠিক আছে। একটু বেশি নিলে অনেকটা কমাচ্ছে। দোকানটা ভিড় দেখো, বড় দোকান, একটা ইচ্ছা করছিল আসতে, কালেকশন বেশি থাকে আর কি। সাড়ে ছটা বাজে, আমি আর সুমন এতক্ষণ ধরে ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছে, দাম সব মুখস্থ হয়ে গেছে, কাস্টমারদের আমরাও দাম বলছিলাম যত কাস্টমার আসছে। এই যে আমাদের সব বাজি নেওয়া হয়েছে এখানে, এবার আমরা এখানে দাম দর করছি। আমার তো খেয়ালই ছিল না আমাদের তুবড়ি নেওয়া হয়নি, মাটির তুবড়ি একটা বাড়িতে বানিয়ে দেয়, ওখানে যাচ্ছি এখন। তবে এই ব্যাগ নিয়ে গেলে দাম আর সেরকম কমাবে না। সেলফি স্টিক, সেই বাজিটা দেখলাম, এটা কিরকম কে জানে।
তুবড়ির ব্যাগটা দোকানে ফেলে এসেছিলাম, যেখানে জেনারেটার কি বলে সেলফি স্টিকটা, ওই জেনারেটারের মতন ধরে রাখতে হয় ওরমভাবে ফাটে। জেনারেটার বাজি বললো ব্যান। আটটা পনেরো। এই যে তুবড়ির ব্যাগটা নিয়ে এসেছি, এবার কিছু খেতে হবে গিয়ে। চরকা নেবে, আমি তো চরকা নিয়েছি, একবার নিল নেয়নি। এই চরকাগুলো ভালো হয় দেখেছি, ছোটোগুলো বিশেষ করে, বড়োগুলো যায় না, ছোটোগুলো বেশ স্পিডে ঘুরে ভালো লাগে দেখতে। কি করবি দেখ, বড়োগুলোতে ছোটোগুলো ভালো হয়। চটপটি কেনার মধ্যে দিয়ে এবারে বাজি কেনা কমপ্লিট। ঘুরতে হবে তোমাকে, এক একটা দোকানে তোমাকে ঠকিয়ে দেবে। যেমন এটা একশো কুড়ি টাকায় নিলাম, কোথাও দেড়শো বলছে, দুশো বলছিল, দেখ একশো কুড়ি। ওখানে এগুলোই সেম বলছিল, দেড়শো টাকা নিচে হবে না। এটা আমার তো, আমার হেলিকপ্টারটা কোথায়? সুমন একটু খেতে এসেছি, খুব খিদে পেয়েছিল। এই দোকানে দুটো চাউমিন বলেছি, এক চাউ পঞ্চাশ টাকা। টোটাল চার ব্যাগ বাজি। এটা আমার, এটা সুমনের, এটাও সুমনের। এটার মধ্যে আমার আর সুমনের তুবড়ি আর রকেট আছে। আমরা এই অটো করে বারুইপুরে এসেছি, এখান থেকে রেলগেটটা ক্রস হয়ে আবার অটো নিয়ে ওই গড়িয়া যাবো, নবদুর্গা পঞ্চদুর্গার ওদিকটায়। পঞ্চাশ টাকা করে ভাড়া নিল, এমনি চল্লিশ টাকা করে ভাড়া, দশ টাকা নিয়েছে। ব্যাগের ভাড়া চাইছিল, আমরা বলেছি ব্যাগের আবার কিসের ভাড়া, আমরা তো ব্যাগ কোলে নিচ্ছি বা পিছনে রাখছি। কত তারা সব নিচ দিয়ে গলে গলে ওখানে চলে যাচ্ছে। যদি আরেকটা ট্রেন চলে আসে বাই চান্স, তাও দেখো লোক সব নিচ থেকে গলে গলে চলে যাচ্ছে। বারুইপুরে অটোতে বসে আছি, আমাদের কাছে একশো কুড়ি টাকা ভাড়া নিয়েছে, চল্লিশ টাকা বলছে রাত হলে দশ টাকা বেশি। আর দুটো ব্যাগের ভাড়া মানে একজনের ভাড়ার সমান, তো আরও চল্লিশ টাকা। আরেকজন লোক হচ্ছেই না, দশটা দশ অলরেডি। চিপস নিলাম, গাড়িতে বসে খিদে পেয়ে যাচ্ছে। এখন নবদুর্গার এখানে অটো স্ট্যান্ডে দাঁড়িয়েছি লাইনে, অটো এসে গেছে, চলো। ফোন করে ডেকেছি, কত বাজি দেখ, আমাদের সুমনের এই ব্যাগেও আছে।
এত বাজি এনেছো?
হ্যাঁ সবাই মিলে মন ভরে এবারে। তুই তো টাকা দিয়ে বলেছিস।
আমি
চাকি চাকি অবস্থা খারাপ হয়ে গেছে, কত অটো করে করে এসছি, ঘুরে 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 এসছি।
ধরেনি,
ওখান থেকে অটো করে বারুইপুর, বারুইপুর থেকে গড়িয়া মোড়, গড়িয়া মোড় থেকে গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন থেকে এখানে অটো করে ঘুরে ঘুরে এসছি।
ধরেছিল ধরিয়ে এ দুটো প্যাকেট,
হ্যাঁ দুটো প্যাকেট।
সেল এনেছি, বড় সেল এবারে।
এ দুটো প্যাকেট নিয়ে নিল বোমা রকেট।
কি
হ্যাঁ
হ্যাঁ মিথ্যা কথা।
হ্যাঁ এ সেল এনেছি বড় এবারে। সো গাইস এবার দেখাই তোমাদের কি কি বাজিয়ে আনলাম। মন ভরে বাজিয়ে নিয়েছি, রানিও টাকা দিয়ে বলেছে বছরে একবার আনমনা আনমনা করে নতুন ঘর হচ্ছে সেই খুশিতে নিয়ে এসছে। তো এখানে একশো পিস হাই স্পিড রকেট আছে, তিনশো টাকা নিয়েছে। গেল এটা। এখানে এক বাক্স পপ আপ আছে, এটা হচ্ছে গিয়ে তোমার পঞ্চাশ প্যাকেট আছে, সেটা হচ্ছে দুশো টাকা নিয়েছে, দুশো দুশো কুড়ি টাকা। এই গেল। এইবার দেখো আমার মা খুব পছন্দ করে এই বাজিটা, ঠিক আছে? আমার আগে খুব ভালো লাগতো, কিন্তু এখন অতটা ভালো লাগে না, মায়ের পছন্দ।
দাও দাও
এটা হচ্ছে গিয়ে সাপ বাজি, এক বাক্স, ঠিক আছে?
দেবে, তোমাকে দেবে মামা।
দেবে, একটু দাঁড়াও।
এইবারে হচ্ছে গিয়ে দাঁড়াও এটা বার করতে পারছি না, এইটা মায়ের খুব ফেভারিট বাজি, এটা মায়ের জন্য এনেছি তিন প্যাকেট, এটা আমাদের জন্য।
দাও।
এটা হচ্ছে গিয়ে ওই বিড়ি বাজির মতন পপ আপ, এই যে এই যে পপ আপ গুলো ছুঁড়ে মারলে ফাটে, এটা আমাদের খুব ফেভারিট।
কি বেজি বেজি
রানি বলেছে বেশি করে আনবি, এটা খুব পছন্দের। গেল এটা। ই বাবা রক্ত বেরোচ্ছে ওদের,
কিসে কেটেছে?
এটা কাটলো কখন? আনন্দে খেয়াল করিনি। এটা কিছু দে তো। আনন্দের আর খেয়াল নেই, পাটা কেটে গেছে। ছোটবেলা না বাজি কিনতে পারতাম না অনেস্টলি, বাবা দিত, কিন্তু এইরকম মন ভরে সবাইকে দেখতাম, ব্যাগ ভরে একটু বন্ধুর সঙ্গে যেতাম, ফাটাতাম, বাপ্পা তো অনেক বাজি আনতো ওইগুলোই। তো এই যে আমার সব থেকে সৌরভ যোশীকে আমি ব্লগে দেখেছিলাম, এই বাজিটা সব থেকে সেরা, হেলিকপ্টার বাজি দেবো, ড্রোনের মতো হেলিকপ্টার মতো উপরে উঠে যাবে, ঠিক আছে?
হাতে বাজি
এটা এক প্যাকেট এনেছি।
আমি দাও
টিনটিন দুঃখের বিষয়, টিনটিন এত আনন্দ করছে তো, কিন্তু একটা বাজি ফাটাতে পারবে না, ও ফাটাতে পারে পপ আপ আর ওই তারাবাতি, ওই ওর জন্য এনেছে, আর কিছু আনেনি। আর বাকি ওর কোনো ফাটানোর সাধ্যের মধ্যে নেই।
ও দেখে একটু মজা করে,
এই যে এটা হচ্ছে আমার নিজের জন্য এনেছি, আমার গ্রিন তারাবাতি খুব পছন্দের, ঠিক আছে?
দাও, আমাকে দাও।
তোমাকে দেবে তো।
আর এইটা হচ্ছে গিয়ে চটপটি, এটা খুলে দেখাবো, ও খুলে দেখানোর কিছু নেই। এই যে এটা একটা পঞ্চাশ টাকা এক প্যাকেট নিয়েছে, ঠিক আছে? চটপটি।
ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওই দিদুন যেটা দিচ্ছে সেটা নাও, নিয়ে নিচে মারো, নিচে মারো, জোরে মারো।
এটা মার, মা নিচে মার, মা নিচে, ও পারবে না এটা, ওর জন্য আনিনি তো, এই জন্য এটা। এই যে
এটা ঘরে বসে ফাটাস না, এটা ঘরে বসে ফাটাস না, এটা বিশাল জোরে ফাটে।
এটা তিন তিনকে দেওয়া যাবে না, তিনকে দেবো না ওরা।
না, এটা তিন তিনকে দেওয়া যাবে না, তিন তিনকে পপ।
আর এইটা না ইচ্ছা ছিল পুরো একদম, আমার একটা আমার একটা ইচ্ছা আছে পরের বছর, পরের বছর ইচ্ছা আছে আমার, তুমি এখানে দাঁড়াও, পরের বছর ইচ্ছা আছে আমার এটা পুরো বান্ডিল আনার, এক বান্ডিল ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা দেবে, ওরকম বান্ডিল এরকম সারিয়ে এরকম দিয়ে দেবো, এরকম ঠাকুরের কৃপা আস্তে আস্তে সবই হচ্ছে, এটাও হবে।
এটা আমার হেভি লাগে জানিস, এর পাট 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 পাট।
আর এইটা হচ্ছে কি রানী খুব খুশি হয়, বলছি এইটা তুমি নিচ্ছ, আমার বাড়িতে কি বোন আছে? আমি বলছি বোন আছে কি, আমিই বাচ্চা। এটা বাটারফ্লাই, এরকম ধরিয়ে দেবো, এখান থেকে বাটারফ্লাই বেরিয়ে এরকম উঠতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা দেড়শো টাকা নিয়েছে। ফানুস এনেছি মনের মতন এবারে, দশটা ফানুস, ঠিক আছে? তেরো টাকা করে, একশো তিরিশ টাকা ফানুস। এটা টিনটিনের জন্য, এই দুটোই টিনটিনের, ওকে এখন দিচ্ছি না, তার কারণ আছে। চটপটি এনেছি একশো কুড়ি টাকা, পুরো একশো টাকা, সরি একশো কুড়ি টাকা এক বাক্স চটপটি।
আর একটু বেশি আনতে পারতি চটপটি।
আর একটা আছে পঞ্চাশ টাকা, কত আনবো?
অনেক বাজি আছে।
ও
আর এই যে চকলেট, আরে উঠে যাবা তুমি,
দাও দাও
ওইটা কত নিয়েছে?
ওটা নিয়েছি একশো টাকা।
দাও
আর দু বাক্স তুবড়ি আছে, বড় তুবড়ি, এগুলো দু বাক্স নতুন, এগুলো আমি কিনতাম তো বাইরে দিয়ে কিনলে দাম পড়তো, ওই দোকানটা দিয়ে কম দামে কিনেছি। একশো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে দেড়শো টাকা, এটার দাম হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে?
আর কি আছে বার করো গিয়ে, যাও তো।
দাও।
টোটাল লাল তারাবাতি এটা আমার নিজের জন্য এনেছি, ঠিক আছে? লাল তারাবাতিটা আমার জন্য, সবুজ আর লাল দুটোই আমার জন্য, তিনটিনের জন্য তো সবুজ আর লাল এনেছি।
সবুজ তো নিজের জন্য, লাল
আর এটা চার রঙের হচ্ছে গিয়ে, এটা চার রকম রং হবে তারাবাতিটায়। সবুজ তারাবাতি, এটা একটা দিনের একটা আমার, ঠিক আছে?
দুটো এনে।
ওরও তো একটা আনলে সবুজ তারা।
হ্যাঁ দুটো এনেছে তো।
একটা ওর একটা আমার। আর এইটা আমার খুব ফেভারিট সবাই, এটা চারটে কালার হবে, রং মশাল, রং মশাল সত্তর টাকা।
এগুলো কত করে নিয়েছে? এগুলো আর আনতে পারতো।
হ্যাঁ আরো আনতে পারতে, কম দাম দেখেছিস কত?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পারবি না, দাঁড়া।
এখানে একটা মনে হয় কত করে নেয়।
এই যে আগের বার আনিনি, সত্তর টাকা।
হ্যাঁ আগের বার আনি।
এখানে এগুলো কিনতে যা।
এগুলো দাম আছে।
এই তিনটে সত্তর টাকা,
হ্যাঁ এইবার লাস্ট চমক আছে, এই যে এইটা হচ্ছে কি
অনেক কম। এখানে
হ্যাঁ এটা ভালো হয়েছে,
পুরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ প্যাকেট পঞ্চাশ টাকা।
এখানে প্রায় বাইরের দোকানে বিক্রি করে এখানে প্রায় কুড়ি হাজার টাকার মাল।
এই যে এটা তিরিশ টাকা, এটা আমার দারুণ ফেভারিট। এটা এটা হচ্ছে এবার জেনারেটর ব্যান করছে, জেনারেটর আনিনি, আমি জেনারেটর বলছিল।
এটা আমারও খুব ভালো লাগে। এটার ব্যান্ড।
হ্যাঁ এটা তিরিশ টাকা, এটা তিরিশ, এটা তিরিশ টাকা।
হ্যাঁ দড়িবাজি আনিসনি বল?
জুড়ি বাজার দাম বেশি হিসেবে আনতে পারিনি, তিরিশ টাকা, এটা তিরিশ টাকা।
ইস দড়িবাজি।
এইবারে চমক, রানী বারবার বলে আগে এই সেলটা দেখাই, এই যে এই সেল, ঠিক আছে আশি টাকা। এখানে এই সেল কিনতে যা, এই সেলটা, এই যে
আগের বার আমরা সেল পাঠিয়েছি মনে আছে তোমাদি? তুই ও
ওইটা দেখো
না তুমি এটা পারবে না বাবা, এই যে এটা দেড়শো টাকা, নতুন দোকান নতুন সেল।
আগের বার আমি একটা সেল পাঠিয়েছি, তোমাদি একটা।
আর আছে, আর তুবড়ি এনেছি, এই যে চারটে তুবড়ি এনেছি, বানিয়ে এনেছি পঁচিশ টাকা করে চারটে তুবড়ি, মাটির তুবড়ি চারটে এনেছি। তো এই হচ্ছে কি আমার বাজির কালেকশন, যেটা আমি এনেছি Champahati থেকে। সো গাইস এইবারে টিনটিনকে আমি ভেবেছিলাম কালকে সকালে তুলে দেবো, দিয়ে কিন্তু ও জেগে আছে, তো হাতে তুলে দিই ওর বাজি যেগুলো ওর জন্য এনেছি মেনলি। তো দেখো জাস্ট খাজার ওর জন্য এই এক বাক্স পপ আপ, একটা দুটো না, যাতে সারা জীবন এটা ভিডিওটা স্মৃতিটা গর্ব করতে পারে বড় হয়ে, যে আমার মামা আমাকে দিয়েছে এক বাক্স, একটা দুটো না। তো ওর জন্য আমি ওর জন্য করে এনেছি। এ নাও এইটা, বাকি এখান থেকে যদিও কিছু পারে ফাটাবে এইটা,
এ ওরে বোম, এই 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 এই
এটাও তোমার, এটাও তোমার, এটাও তোমার, তোমার
এটা আমারটা ফাটা। হ্যাঁ এ এটা ফাটা, এটা নে।
এটাই ভালো, ওই জন্য বেশি করে এনেছি এবার।
এ দাঁড়া দাঁড়া উড়ি।
এটা বিশাল এ আইতে আছে আর একজন।
না না, এগুলো কি জানিস?
এটা না না ওটা ফেলো, ওটা মারো, ওখানে মারো, ওখানে। আমি এক বান্ডিল চরকা এনেছিলাম, আমি চরকাটা খুঁজে পাচ্ছি না, পুরো মানে হিসাব করলাম যে দামে চরকাটা সত্যি মানে আমি নিয়েছিলাম কিন্তু দেয়নি। চরকাটা প্রায় দুশো টাকার কাছাকাছি নিয়েছিল, এক বান্ডিল ছিল পঞ্চাশটা, পাঁচ প্যাকেট ছিল। চরকাটা ফেলে এসেছি দোকানে, আর দোকান থেকে হচ্ছে গিয়ে মানে আনা হয়নি। মানে এত বিরক্ত লাগছে এবারে, মানে চরকাগুলো কত আশা করে নিয়েছিলাম, টাকাটাও গেল চরকাটাও গেল।
মা ভালো আছে।
রানীর সব বাজিগুলো হচ্ছে, এ বিড়ির মতন দেখতে বাজিগুলো কেমন বলো, ওগুলো হেভি না?
ওগুলো ভালো
এ ভাঁজ হয়ে যায় না যেন।
ওর কোথায় ধানের
ওগুলো দিয়েছে যাতে ওগুলো ঘষে না বেশি না ফেটে যায়, ওর জন্য। একটা বাজে হয়েছে, হাত পা ধুয়ে খেতে বসবো। বাবাকে সাইকেল চাবি দিয়েছে, তুমি সাইকেল করে বাড়ি আসে, বাবা সাইকেলটা ফেলে এসছে। এখন রাত একটাই যাচ্ছি সাইকেল আনতে। এই যে তনুর সাইকেলটা নিয়েছি, আসার সময় দুজন সাইকেল করে আসবো। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর বাবা। এই যে সাইকেলটা এখানে রেখেছিলাম, আপাতত আছে, চুরি হয়নি, কপাল ভালো। তার মধ্যে চাবিটা বাবা দোকানে রেখে এসেছিল, দোকানে চাবি নিয়ে এসে খুললো, মানে আসার সময় নিয়ে এসেছিল। কি ঝামেলা। খেতে বসে গেছি সবাই, অনেকদিন পর রাতে বেলা একসাথে সবাই খাচ্ছি আর কি। ওরা তো অনেক রাতে খায়, দেড়টার সময় খাচ্ছি, খিদে পেয়েছে খাই। কাল তো অনেক রাত হয়ে গেছিলো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। ভ্লগটা অত রাতে শেষ করেনি, ভ্লগটা শেষ করছি। দারুণ মজা হয়েছে কালকে, Baji কিনলাম, অত খুব আনন্দ লাগছে। তোমরা কারা কারা Baji কিনেছো Champahati থেকে জানিও। সব ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর একটা হচ্ছে গিয়ে, আর হচ্ছে গিয়ে একটা বলছি, আর একটা হচ্ছে গিয়ে আবার হচ্ছে ভুলে গেল, হেলিকপ্টার বাজিয়েটা আছে ওটা।